আজ শ্রাবণ মাসের শেষ সোমবার। কৃষ্ণনগরে অবস্থিত দিগনগর এলাকায় মন্দিরে শিবের মাথায় জল ঢালতে অসংখ্য পুণ্যার্থীদের ঢল। গতকাল দুপুর থেকেই ভাগীরথী নদীর বিভিন্ন ঘাট থেকে জল নিয়ে পায়ে হেঁটে রওনা দেয় হাজার হাজার মানুষ। তারা যান রাঘবেশ্বর মন্দিরে জল ঢালতে। মন্দির কর্তৃপক্ষ জানান, তাদের এই মন্দির প্রায় পাঁচশো বছরের পুরনো আর তিরিশ বছর ধরে চলে আসছে এই জল ঢালার উৎসব। প্রথমে শ্রাবণ মাসের শেষ সোমবারে চলত, এখন থেকে শ্রাবণ মাসের প্রতিটা সোমবারেই উপচে পড়া ভিড় দেখা যায় মন্দির প্রাঙ্গণে। চলুন এ বিষয়ে মন্দির কমিটি ও ভক্তরা কি জানাচ্ছে শোনাবো আপনাদের। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট, এন ই বাংলা।
রাঘবেশ্বর মন্দিরে তো আজকে প্রচুর পুণ্যার্থী জল ঢালতে আসবে, এই বিষয়ে যদি কিছু বলেন।
হ্যাঁ, এ বিষয়ে বলা বলতে আপনার যে আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার থেকেই হ্যাঁ প্রচণ্ড ভিড় হয় এবং শ্রাবণ মাসের প্রথম সোমবার থেকেই আমাদের এখানে জল ঢালাটা শুরু হয়ে যায়। আজকে শেষ সোমবার, আজকে প্রচণ্ড ভিড় হবে। সে ভিড় মানে কি, মানে লক্ষাধিকের কাছাকাছি আপনার ইয়ে পুন ইয়ে ইয়ে পুণ্যার্থী এনারা আর এনারা জল ঢালতে আসবেন। এনারা জল বিভিন্ন ঘাট থেকে তোলেন, যেমন ধরুন শান্তিপুর, বাগআঁচড়া, সাতপুলিয়া ঘাট, নবদ্বীপ, বিভিন্ন জায়গা থেকে সমস্ত যাত্রীরা জল নিয়ে আসে। এবারে ধরুন এবারে
কত বছর থেকে জল ঢালার উৎসবটা চলছে?
এটা প্রায় তিরিশ বছরের বেশি হবে।
আর মন্দিরটার বয়স কত?
মন্দিরটার বয়স পাঁচশোর উপরে ধরুন। এই মন্দির হচ্ছে আপনার ইয়ে কৃষ্ণচন্দ্র রাজার আমলের মন্দির, ইনি খুব জাগ্রত। এনাকে আমরা ইয়ে সারা দিগনগরবাসী ভক্তি শ্রদ্ধা করি। এবং এই যে যে অনুষ্ঠানটা চলছে, এই অনুষ্ঠানটা শুধু আমরা মৎস্যজীবী এই মৎস্য উৎপাদন গোষ্ঠীর পক্ষ থেকেই যে এত বড় অনুষ্ঠান চালিয়ে নিয়ে যেতে পারি তা না, আমাদের পাশাপাশি পাশাপাশি সমস্ত যেসব বাসিন্দারা বাস করেন তারা আমাদের সহযোগিতা করেন, এখানে পঞ্চায়েত সহযোগিতা করেন, এখানে ইয়ে আপনার নদিয়া জেলা পুলিশ প্রশাসন তিনারা আমাদেরকে সহযোগিতা করেন। বিভিন্ন জায়গা থেকে, যেমন শান্তিপুর পৌরসভা আমাদেরকে সহযোগিতা করে থাকেন এবং সমস্ত যে মানুষ আমাদের এই অনুষ্ঠানটার উপরে সহযোগিতা করে থাকে।
আপনার নাম,
আমার নাম সুধীর দুর্লভ।
পরিচয়?
হ্যাঁ
কি মন্দির কমিটির কিছু হন তো?
হ্যাঁ, মন্দির কমিটির আমি সভাপতি।
কি নাম বললেন?
আমার নাম সুধীর।